আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো সোমবার রাজ্যের বিভিন্ন জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয়। সেই মতো পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার বিস্তীর্ণ এলাকা বিশেষ করে বেলার কাটাচৌকি সহ একাধিক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া এবং বেশ কিছু এলাকায় শিলাবৃষ্টি হয়। ফলে জনজীবন ব্যাহত হয়। এর ফলে একাধিক এলাকায় ঘরবাড়ি এবং ফসলের ক্ষতিও হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, গত সোমবার থেকে তিন দিন পেরিয়ে গেলেও পিংলার এক নম্বর কুসুমদা গ্রাম পঞ্চায়েতের বেলার কাটাচৌকি গ্রামের প্রায় দুশোটি পরিবার বিদ্যুৎহীনভাবে দিন কাটাচ্ছেন। সন্ধে নামলেই অন্ধকারে নিঝুম হচ্ছে এলাকা। পাশাপাশি বিদ্যুৎ না থাকায় পাম্প থেকে পানীয় জল পাচ্ছেন না বাসিন্দারা, ফলে হাহাকার পড়েছে এলাকায়। অন্যদিকে একাধিকবার বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও তারা গড়িমসি করছে বলে অভিযোগ করছেন সাধারণ মানুষজন। পাশাপাশি স্কুলগুলিতে পানীয় জল ও রান্নার জলের সমস্যা দেখা দিয়েছে। আজ সকালেও বিদ্যুৎ নেই ওই এলাকায়। এই বিষয়ে পিংলা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ সুনন্দ ভৌমিককে ফোন করা হলে তিনি জানান, এটা সত্যি ঘটনা। পিংলার ওই অঞ্চলে তিন দিন পেরিয়ে গেলেও বিদ্যুৎ পরিষেবা ঠিক হয়নি। এসএসকে জানিয়েছি, ওনারা জানিয়েছেন আজ হয়ে যাবে। দেখা যাক চতুর্থ দিনেও ওই গ্রাম পঞ্চায়েতের পরিবারগুলি বিদ্যুৎ পরিষেবা পান কিনা।
কতদিন ধরে কারেন্ট নেই?
আজ দুদিন।
আহ, কতটা অসুবিধার মধ্যে রয়েছেন?
অসুবিধার মধ্যে বলতে একদম জলও খাইতে পাওয়া যায়নি, স্নানও করতে পাওয়া যায়নি, আর থালা বাসন কোথাও ধোয়ারও জলও নেই।
মানে কি হয়ে আছে, তার কেটে আছে নাকি?
তার কেটে গেছে, পড়ে আছে এগারো হাজারের তার।
কোথায় পড়ে আছে?
ওই আমাদের ঘরের সামনে।
আহ, কি আহ, ভয় লাগেনি?
ভয় লাগেনি মানে কখন কোন মুহূর্তে ছেড়ে দেবে, ছেঁড়া পেনা যদি বিলে টিলে নামিয়ে যায় তখন কি হবে?
আপনারা কি ইলেকট্রিক অফিসে ফোন করেছিলেন?
অনেকবার ফোন হচ্ছে।
কোনো রকম কোনো ই নেই?
না, আজ সেটা দেখাতে পারলে যায়।
এ, কতগুলো গ্রাম, দুটো গ্রাম কি কারেন্ট নেই?
হ্যাঁ, বেলার আর কাটা চোখ।
এ দুটোর মধ্যে কারেন্ট নেই?
না, তাদেরও সমস্যা, আমাদেরও সমস্যা।
এ, এখন কি বলবেন, কারেন্টটা কি যাতে তাড়াতাড়ি স- উম, হয়ে যায় কি আপনি?
যত তাড়াতাড়ি হয় ততই তো ভালো, কিন্তু করছে কোথায়?
মানে খুবই দুর্ভোগের মধ্যে রয়েছেন।
খুব মানে এখনো স্নান করারও জল পাইনি।
আর বলবেন না, পানীয় জল সাবমার্সিবল চলেনি, জল খেতে পাইনি, এক কিলোমিটার দূর থেকে জল বয়ে আনতে হচ্ছে।
কতগুলো পরিবার রয়েছে?
হ্যাঁ, প্রায় দুশো পরিবার।
মানে ইলেকট্রিক তার কি ছিঁড়েই পড়ে আছে মাঠের মধ্যে?
হ্যাঁ, মাঠের মধ্যে ছিঁড়ে পড়ে আছে, বারবার ফোন করে জানানো হয়েছে, কোনো ভ্রুক্ষেপ নেই।
এ, কি বলবেন এরকম একটা গাফিলাতিকে কি বলবেন?
এরকম গাফিলতিকে মানে এটা হচ্ছে মানে বিদ্যুৎ দপ্তরের একদম অনীহা, এছাড়া আর কিছু না।
মানে উম, আহ, এই তো প্রচুর গরমও রয়েছে, এতে কিভাবে কাটাচ্ছেন?
গরমে আমরা তো পাড়া গাঁয়ের মানুষ, আমরা তো গরু ছাগলের মতো জীবনযাপন করি। আর টাউনে যারা বাস করে তারা এয়ার কন্ডিশন হলে এসি রুমে বাস করে। অতএব গ্রামের মানুষের জ্বালা যন্ত্রণার কথাটা তারা বুঝবে কি করে? হ্যাঁ, সে মতো অবস্থায় বিদ্যুৎ দপ্তরকে অবিলম্বে আমি দৃষ্টি আকর্ষণ করছি অনতি বিলম্বে, যাতে আজকে সন্ধ্যার মধ্যেই আমাদের এই এলাকার লাইনটা সংযোগ করে আমরা ওই এই কষ্টের হাত থেকে রেহাই পাই, তার জন্য ব্যবস্থা করলে ভালো হয়।
আজকে তিন দিন হলো কারেন্ট নেই।
কতটা কষ্টের মধ্যে রয়েছেন?
অনেক কষ্টের মধ্যে রয়েছি, জল নেই, পাখা চলেনি, এই যে ঘরে অন্ধকার, বাচ্চাকে নিয়ে কি কষ্টে আছি আমরা।
জল কত দূর থেকে আনতে হচ্ছে?
হ্যাঁ, জল তো কল তো নেই এগুলোই।
কারেন্ট আমাদের পরশু থেকে নেই, কিন্তু কালকে আমাদের টাঙ্কিতে জল ছিল, ওইটাতে আমরা রান্না করেছি। আর আজকে রান্না হয়নি জল অভাবে, সামনাসামনি কোনো টিউবওয়েল নেই, প্রচুর অসুবিধার মধ্যে, তাই আমরা বাধ্য হয়ে স্টুডেন্টদের ড্রাই ফ্রুট দিয়েছি।
আজকে কি রান্না হয়নি? জানা গিয়েছে?
আমরা কিছু বুঝতে পারিনি, সবাইকে জিজ্ঞেস করছি, কেউ বলতে পারছি না। আমরাও শুনেছি এগারো হাজার কেটে পড়ে আছে, তবে ওরাও চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত গচ্ছিত হওয়ার কোনো চান্স দেখতে পাচ্ছি না।
মনে
হ্যাঁ, খুব অসুবিধা। আমার অনেক দূর থেকে রাঁধুনিরা এসে বালতি করে জল এনে বাচ্চাদের খাওয়ার জন্য দিয়ে গেছে। গরমে কষ্ট পাচ্ছি সব রকমই।
আমি যেহেতু বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ, বিদ্যুতের এসএসকে জানিয়েছি, উনি দ্রুত ব্যবস্থা নেবে এইটুকু বলেছেন।
কোন কোন জায়গায় আপাতত বিদ্যুৎ নেই?
বেশিরভাগ ওই এক নম্বর অঞ্চলের কুসুমদা ওই সাইডটা।
আচ্ছা, কদিন ধরে নেই?
এই তিন দিন হয়ে গেল প্রায়।
আজকেও কি কোনো চান্স আছে?
আজকে ঠিক করে দেবেন বলেছেন, কালকে রাত্রে আমার সঙ্গে কথা হয়েছে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।